আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকবে মজাদার রসমালাই। ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করি রসমালাই, তাই না? আজকে আমি আপনাদেরকে খুব সহজ উপায়ে রসমালাই রেসিপিটা করে দেখাবো। চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই রসমালাই। অল্প খরচে কিভাবে আমরা হাফ কেজি রসমালাই বানিয়ে ফেলতে পারি সেই রেসিপিটাই থাকবে আমার আজকের রেসিপিতে। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার আজকের রেসিপি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তাহলে আর কথা নয়, চলুন দেখে নিই রসমালাই তৈরি। আজকে রসমালাই তৈরি করার জন্য লাগবে একটা ডিম। ডিমটা রুম টেম্পারেচারে নেবেন, ফ্রিজ থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে নিতে যাবেন না। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব কাঁটা চামচের সাহায্যে। আমি আজকে যে দুধের প্যাকেট দিয়ে করব মিনি প্যাক, সেই দুধগুলো দুইটা প্যাকেট নিব, বিশ টাকার দুইটা প্যাকেট। তো একটা ডিম নাও লাগতে পারে, তারপরও একটা ডিম ফেটিয়ে নিলাম বেশ ভালো করে একটু সময় নিয়ে। এই তো দশ টাকার যে প্যাকেটগুলো পাওয়া যায় মিনি প্যাকেট, সে প্যাকেট দুইটা নিলাম। দুইটা প্যাকেট কেটে নিয়ে নিচ্ছি দুধ। এই দুইটা প্যাকেট দিয়ে হাফ কেজি রসমালাই হয়ে যাবে। এই ধরনের মিনি প্যাকেট দিয়ে যখন খেতে মন চাইবে তখনই বানিয়ে নেওয়া যাবে এই রসমালাই। তো আজকের রসমালাইয়ের জন্য আমি দুটি প্যাকেটই ব্যবহার করতেছি, মাত্র বিশ টাকার দুধ আছে এখানে। এই তো এই তো সবটুকু দুধ নিয়ে নিলাম। এবার দিয়ে দিব বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ, দুটি প্যাকেটের জন্য লাগবে। ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। ঘিয়ের পরিমাপটা দেখে দেখে বুঝে নিতে হবে, একটু বেশি কম হলে কোনো প্রবলেম নেই। তারপর এই বেকিং পাউডার আর ঘিটা দুধের সাথে বেশ ভালো করে হাত দিয়ে মিলিয়ে নেব। এমনভাবে মিলাতে হবে যাতে করে দুধের সাথে ভালোভাবে মিলেমিশে যায়। এভাবে ডলে ডলে দুধটাকে ঘি আর বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে একটা পর্যায়ে ভালোভাবে মিশে গেলে এবার ডিম দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি ডিমের মিশ্রণটা অবশ্যই অল্প অল্প করে মিশাতে হবে, না হয় আবার কম বেশি হয়ে যেতে পারে। দেখে নিতে হবে কেমন হলো। আর এটা এমন একটা ডো হবে, খুবই স্টিকি হতে পারে, একটু আঠালুই হবে, যেহেতু ডিম আর দুধে আমরা জিনিসটা তৈরি করতেছি, আঠালো হয়ে যাবে, দুধটা অনেকটা আঠালো থাকে। এই তো হয়ে যাচ্ছে। তো এই ডোটা খুব সুন্দরভাবে মসৃণ হবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরই। আর এটা যেহেতু মিনি প্যাকেটের দুধ, আমি লক্ষ্য করে বুঝতে পারলাম যে আমরা অনেক সময় বড় ডানো ডিবি বা ডিপ্লোমা ডিবিতে যে দুধটা আছে সেটা দিয়ে তৈরি করি, সেটা অনেকটা স্টিকি হয়, এটা তেমন স্টিকি হয় নাই। আর সবটুকু ডিম লাগেনি, যতটুকু লাগলো আপনাদেরকে দেখিয়েই কিন্তু ডো তৈরি করলাম। এই ডোটা পাঁচ মিনিট রেস্টে রেখে দিলে খুব সুন্দর হয়, মসৃণ হয়। এই তো এখান থেকে অল্প পরিমাণ করে নিয়ে নিয়ে এখন আমি রসমালাই শেপগুলো দিয়ে নেব। ছোট ছোট করেই বানাবো, এগুলো ফুলে ডাবল হয়ে যাবে।
এই তো হয়ে গেল একটা মিষ্টি শেপ। ছোট ছোট করেই তৈরি করবেন, কারণ এগুলো ফুলবে। অল্প অল্প করে এখান থেকে ডো নিয়ে অনেকগুলো রসমালাই হবে। তো আমি দেখি আমার এখানে কতগুলো হয়, তৈরি করতে থাকি ছোট ছোট করে। লম্বা করেও বানাতে পারেন বা গোলাকার করেও বানাতে পারেন, যার যার পছন্দ মতো। এখানে অনেকগুলো শেপ বের হয়েছে। এখন চলে যাব কিচেনে, দুধ জাল করে নেব। তো দুধটা কিভাবে তৈরি করব। মাত্র ত্রিশ টাকার দুধ দিয়ে আজকে আমার হাফ কেজির মতো রসমালাই হয়ে যাবে। দুধটা তৈরি করে নিচ্ছি। তিন কাপ পরিমাণ পানিতে দিয়ে দিচ্ছি আরও দশ টাকার একটা প্যাকেট, মিনি প্যাকেট। তিনটা প্যাকেট লাগবে মোট আমার। তো প্যাকেটটা পুরোটা দিয়ে দিচ্ছি, আমি কেটে নিয়েছি। এই এক প্যাকেট দুধ দিয়ে এই দুধটাকে জাল করব, আর এটার মধ্যেই রসমালাই বানাবো। দুধটা ভালোভাবে মিশিয়ে নিব একটু নেড়ে চেড়ে, যাতে করে দলা পাকিয়ে না যায়। গুটি গুটি দানার মতো হয়ে যেতে পারে যদি চুলার আঁচটা আপনারা প্রথমে অন করে দেন। যখন ভালোভাবে দুধটা মিশে যাবে তখন চুলাটা অন করে দিচ্ছি। মিডিয়াম আঁচে দুধটাকে জাল করব। বলক উঠতে শুরু করলেই এর মধ্যে রসমালাইয়ের শেপগুলো দিয়ে দিব। দুধটা বলক উঠে গেছে, দুই একটা বলক উঠলে সঙ্গে সঙ্গে রসমালাইয়ের শেপগুলো দিয়ে দিতে হবে। বেশি ঘন হলে কিন্তু রসমালাইগুলো ফুলবে না। দুই একবার বলক উঠলেই রসমালাই শেপগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, বেশিক্ষণ জাল করবেন না দুধটা, তাহলে কিন্তু রসমালাইগুলো ফুলতে চাইবে না। দুই একবার একটু একটু বলক উঠলেই এই রসমালাই শেপগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে সুন্দর ফুলে উঠবে। যখন তখন খেতে মন চাইলেই এই মিনি প্যাকেটের রসমালাই বানিয়ে নিতে পারেন, এটা খুবই সুস্বাদু। তো এই ফুটাটা বন্ধ করে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এমনভাবে চুলার আঁচটা রাখবেন যাতে করে উতলিয়ে পড়ে না যায়। প্রায় পাঁচ ছয় মিনিট পর এভাবে করে একটু হাতলটাতে ধরে ধুলিয়ে দিলেই বুঝতে পারবেন কতটা ফুলে উঠেছে রসমালাই। আর আপনার রসমালাইটা পারফেক্ট হলে কখনোই ভাঙবে না বা শক্তও হবে না। সেটা কি করে বুঝবেন আমি দেখিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। প্রায় ছয় থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এর মধ্যে আমাদের রসমালাই অনেকটা হয়ে গেছে, ফুলে ডাবলও হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এটা চিনির পরিবর্তিতে ব্যবহার করব, এতে করে দুধটাও এর সাথে মিশে যাবে, অনেকটা ঘন হবে রসমালাইয়ের যে শিরাটা সেটা। এক প্যাকেটে আমি যে দুধটা দিয়ে রসমালাইগুলো তৈরি করলাম, এখন কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে অনেকটা ঘন হয়ে যাবে, রসমালাইয়ের টেস্টটা অনেকটা বেড়ে যাবে। চিনি ব্যবহার করলাম না, আমি এখানে প্রায় হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। চিনি দিতে পারেন চাইলে আপনারা, সমস্যা নেই, কনডেন্স মিল্ক না দিলেও হবে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো জাল করব।
মোট দশ থেকে বারো মিনিটের মধ্যে রসমালাইটা হয়ে যাবে, সময়টাও বলে দিলাম। তারপর ঢাকনা দিয়ে আবারও পাঁচ ছয় মিনিট ঢেকে রাখবো। একটু আলতো করে দুলিয়ে দিব যাতে করে রসমালাইগুলো সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হতে পারে। এই তো পুরোপুরি যখন হয়ে যাবে তখন আর উপর দিকে ভেসে উঠবে না, লক্ষ্য করলে বুঝতে পারবেন সবগুলোই শিরার ভেতরেই থাকবে মোটামুটি। এই তো এবার আমি চুলাটা অফ করে দিব, হয়ে গেল কিন্তু। এই তো আমি একটা উঠিয়ে দেখাচ্ছি। এখন এই অবস্থা, মানে গরম গরম অবস্থায় অনেকটা নরম থাকলেও পরবর্তীতে কিন্তু অনেকটা শক্ত হবে। শক্ত বলতে টাইট হয়ে আসবে রসমালাইয়ের শেপগুলো। যেমনটা আমরা বাজার থেকে কিনে এনে খাই চড়া দাম দিয়ে, ঠিক তেমনই হবে, তার চেয়েও একটু বেশি স্বাদেরই হবে, নিজের হাতের জিনিস। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি ঠান্ডা হওয়ার পর। এটা যদি ফ্রিজে রেখে খান অসম্ভব মজার হয়। আমি আবারও বলছি, মিনি প্যাকেটে এত সুন্দর রসমালাই হয় কল্পনাও করা যাবে না। দুটি প্যাকেটে অনেকগুলো রসমালাই শেপ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। কমপক্ষে হাফ কেজি তো হবেই। এমন তিনটি প্যাকেট মানে ত্রিশ টাকার প্যাকেট দিয়েই আমি আজকে এই রসমালাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। ডানু প্যাকেটের যে প্যাকেটটা সেটাই নেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। ডিপ্লোমাও নিতে পারেন চাইলে, সমস্যা নেই, ডিপ্লোমা দুধটাও ভালো আসে আর কি, টেস্ট ভালো আসে। একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। এই তো এটা অন্যরকম টেস্ট, আপনারা একবার হলো ট্রাই করবেন। আর আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। যেতে যেতে আবারও আপনাদের কাছে বলবো, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করবেন। আর সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।